সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন জাপানি হাইব্রিড সোনালী রুই মাছের পোনা। যে সকল চাষি ভাইদের এই জাপানি হাইব্রিড সোনালী রুই মাছের পোনা প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এগুলোর সাইজ হচ্ছে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের পোনা, তবে আমাদের কাছে আপনারা পাঁচ ইঞ্চি সাইজের পোনাও পেয়ে যাবেন। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো আমরা এখন ডেলিভারি দিচ্ছি। তো পোনা আমাদের কাছে স্টক খুবই সীমিত, তো সেজন্য দেরি না করে কিন্তু অর্ডার করতে পারেন। এগুলো বেশ বড় হয়ে থাকে, এক বছরে দুই থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে পুকুরে। তো দেরি না করে আপনার পুকুরে চাষের জন্য পুকুরের সৌন্দর্য বাড়াতে চাষ করতে পারেন কিন্তু এই জাপানি হাইব্রিড সোনালী রুই মাছের পোনাগুলো। তো আগ্রহীগণ অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো যে কোনো মাছের সাথে আপনারা চাষ করতে পারবেন এবং কি যে কোনো খাবারেই এই রুই মাছ অভ্যস্ত। তো খাবার নিয়ে কোনো দুশ্চিন্তা করতে হবে না, আপনারা অন্য অন্য মাছকে যে খাবার দেন এই মাছ এই খাবারে কিন্তু আপনারা এই মাছও চাষ করতে পারবেন। তো আগ্রহীগণ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় এবং সর্বনিম্ন আপনাদের আমাদের কাছে দুইশো পিস মাছের পোনা অর্ডার করতে হবে। আর যদি পাঁচশো পিস মাছের পোনা অর্ডার করে করেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ ফ্রি। এবং এগুলো আমরা অক্সিজেন প্যাকেটে করে বাস সার্ভিসে অর্থাৎ বাসে করে সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু আমরা পৌঁছায় দিয়ে থাকি। তো অর্ডার করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।